প্রবীণ হুম ইয়োগা করে এমন একটা মেয়েকে বিয়ে করার সুবিধা কি বলতে পারো হুম অনেক লাইক স্ট্রেচ করতে আর মাসেল পেন কমাতে অনেক হেল্প করে ওয়েট এটা ইন্ডিয়ান কালচার রক্ষায় সাহায্য করে রাইট বুঝেছি কেন তুমি এখনো রেডি হয়ে নাও তাড়াতাড়ি বাইরে যাব আর আজকে আমি ঠিক করব কোথায় যাচ্ছি ওকে হুম যেভাবে বলছিস যেন আমি এখানে শব্দগুলোতে ওখান থেকে শুনতে পাবি ও হো হানিমুন তাহলে জোরে শোরে ওঠে অ্যাকচুয়ালি থ্যাংক ইউ সো মচ কিন্তু কেন লাইফে ফার্স্ট টাইম তুই একটা ভালো সাজেশন দিয়েছিস জানিস হিস সো সুইট ও এত কেয়ারিং একটা পার্সন মনে হয় আমি ওকে লাইক করা শুরু করেছি ওয়া বলিস কী প্রেমে পড়িস তো আচ্ছা একটা কথা বলতো এতদিন হলো আর কিছুই এখনো হয়নি না হয়নি হ্যাঁ কিভাবে সম্ভব আমাকে অন্তত বল এ চুপ কর তো তোকে তো কল করতে ভুলে গিয়েছিলাম আমার হবু বউ তোকে একদিন বলেছিলাম না আমার মায়ের মতো বার্গেনিং হতে হবে আরে এটার জন্য তো পাঁচশো টাকা ঠিক আছে এটার জন্য না কি দেব একদম আমার মায়ের মতো একটু একটু কম রাখেন না এটা এটা তেজস্বিনীর পক্ষ থেকে এটা ওর দাদির পক্ষ থেকে এটা সবার পক্ষ থেকে আশা করি তুমি খুশি হয়েছ তোমার ওই আশীর্বাদের হাত তুমি সব সময় আমাদের মাথার উপর রেখো ঠিক আছে না চাওয়ার আগেই যে সব কিছু দিয়ে দেয় সেই তো হলো আসল ভগবান ইউ আর ট্রু গড থ্যাংক ইউ হয়েছে চলি এখন বাইরে আর পারছি না তো গোসল করে আসি একসাথে যাই যাওয়া যায় কিন্তু আমারও দিন আসবে হ্যাঁ পকেটেই তো ছিল যা খেজুর শ্রেণী কতক্ষণ লাগবে আর দশ মিনিট লাগবে আচ্ছা আমি একটু বাইরে গেলাম ওকে ওকে Madam, what is the medical shop nearby? Sir, any problem? Uh, no, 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 nothing, nothing, no problem. No, no. Sir, is it a stomach pain, A headache? No, no, we're just fine. Sir, you just come here and uh, help him. No, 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 no problem, no problem. Uh, uh, sir, please, uh, did I say something no, wrong? No, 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 nothing at all. Just tell me where is the medical shop? You, no, madam, we're fine. Bed. No, nothing from your side. I'm telling you, no problem. What I'm just. What is the hey, Damn it! Sir. I'm saying no problem, but you don't get it. Just tell me where is the medical shop. Go straight and then right. अरे कौशल तो आगे बोल ली तो हो तो. कंडम के कंडम কোন ফ্লেভার লাগবে সেটা বলো কোন কোন ফ্লেভার আছে কি এটা খেলা খেলা আমার মাথায় কিন্তু আরো মজার একটা খেলা আছে দিস ইস মোর ফান ওকে দাঁড়াও আমি আগে তোমাকে খেলার নিয়মটা বলে দিচ্ছি নিয়মটা খুবই সহজ ভালো করে দেখো সাবধানে একটা করে ব্লক সরাতে হবে প্রতিটা ব্লকে প্রশ্ন লেখা আছে তোমাকে জাস্ট সেটার উত্তর দিতে হবে তার মানে আমাকে ব্লক টানতে হবে আর প্রশ্ন উত্তর দিতে হবে পারফেক্ট আর সবুজ হলে ট্রুথ লাল হলে ডেয়ার আচ্ছা শুরু করছি না প্রথমে আমি আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি এটা নেই বিচ অর মাউন্টেন বিচ আই লাভ বিচ ইজ সমুদ্রের পানিতে খেলতে আমার দারুণ লাগে ওকে নেক্স ইউ এটা সরাবো চিন্তা করো চিন্তা করো ওকে হ্যাভ ইউ এভার মেট এ সেলিব্রিটি ইফ সো হু হ্যালো প্রতি বছরই তো আমাদের দেখা হয় কার সাথে হ্যাঁ ঠিক হিরো সুপারস্টার মহেশবাবু ইউ নো হিম আরে প্রতি বছর তার জন্মদিনে কেক কাটার সময় আমি তো ওর পাশে থাকি ফেসবুকে কখনো ওর ছবিগুলো দেখো নি তুমি ওকে নেক্সট ওই লালটা নাও দেখি কি আছে ইমিটেট এ ওয়াইল্ড অ্যানিমাল ওকে আমি নকল করছি তুমি গেস করো বুঝলাম না আরেকবার করো এরকম কোনো নিয়ম নেই ওকে শেষবারের মতো করে দেখাচ্ছি টেক নেক্সট গেস করতে পারো নি ওয়েট বানর তাই না নো তাহলে ইট ওয়াজ লায়ন লায়ন ইয়া ভালো ছিল সাবধানে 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 পড়ে যাবে তো শোনো তুমি আমাকে একদম প্যানিক করবে না কারণ এই খেলাটা আমি এর আগে অনেকবার খেলেছি স্ল্যাপ ইয়োর সেলফ নো নো আমি এটা করতে পারবো না আরে তুমি চিটিং করছো নো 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 চিটিং করা যাবে না আরে আমি আমার নিজের গালে চড়কি মেরে দেব এখন যদি তুমি না করো ডু ইট না করলে হয় না ইউ হ্যাভ টু ডু ইট নো চিটিং তুমি কিন্তু এটা ঠিক করছো না নো চিটিং হ্যাপি হ্যাঁ ওকে থাপ্পড়টা আর জোরে হলে ভালো হতো বাট ওকে ওকে এবার আমি তোমাকে ব্লক চুজ করে দেব ওকে এই সবুজটা এটা শেষ কবে কেউ তোমাকে কিস করেছে আমি কিন্তু ভালোই মজা পাচ্ছি খেলাটা খেলে প্রশ্ন দেখে একেবারে ড্রামা স্কুল থেকে গ্রাজুয়েট করাদের মতো রিয়াকশন দিয়ে যাচ্ছ তুমি হ্যাঁ হ্যালো ম্যাডাম কলিং ফ্রম রিসেপশন ইয়া টেল মি ইওর ডিনার ইজ রেডি ম্যাম ওকে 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 রেডি হও বাইরে যাবো বাইরে কোথায় পরে বলছি রেডি হও কত কিছু আয়োজন করেছ এবার কিছু বলো তোমার কোন গার্লফ্রেন্ড ছিল আমি প্লে বয় টাইপ ছেলে ছিলাম না কিন্তু কলেজে দুটো ছিল আর অফিসে একটা আর চেহারা দেখো তোমার ঘাবড়ে গেলে নাকি না না কোনো গার্লফ্রেন্ড ছিল না আমার তোমার তোমার কিভাবে থাকবে তুমি কখনো কাউকে কিস করেছো আরে আরে না না কখনো না কাউকে করিনি তুমি আমি শিওর তুমিও কখনো আমিও কি সব বাজে প্রশ্ন করি একটা কথা বলি আমাদের যেদিন প্রথম দেখা হয়েছিল মনে আছে সেদিনে হ্যাঁ বলে দিয়েছিলাম কেন জানো শহরের মেয়ে যে ট্রেডিশনালি বড় হয়েছে আমার সেরকম মেয়ে পছন্দ প্রবীণ আমার একটা কথা বলার ছিল বলে ফেলো না থাক বাদ দাও আরে আমার সাথে হেজিটেট করার কি আছে বলে ফেলো ইউর শোর ওয়ান হান্ড্রেড মনে আছে তোমাকে বলেছিলাম আমি প্রায় ছয় মাসের মতো বাসায় ছিলাম না আর জীবনের বাকি সময়ে আমি বাসাতেই কাটিয়েছি মনে আছে তোমার কি কখনো মনে হয়নি ওই ছয় মাস আমি কোথায় ছিলাম তখন আমি একজনের সাথে লিভ ইন রিলেশনে ছিলাম আ রিলেশনশিপ পরে ব্রেকআপ হয়ে যায় আমারই দোষ আমি ভেবেছিলাম এটা লং টার্ম রিলেশনশিপ বাট ওর জন্য এটা একটা শর্ট টার্ম প্ল্যান ছিল ওয়েট তুমি অন্য পুরুষের সাথে লিভিনে ছিলে মানে সব মানে কিছু হিট অফ দ্য মোমেন্টে তুমি তো বুঝতেই পারছো তাই না মনে হলো তুমি বুঝতে পারবে তাই তোমাকে বললাম আই নো মানুষ হিসেবে তুমি কেমন ইউ আর সো কাম অ্যান্ড কম্পোজ মনে হয়েছে ব্যাপারটা তুমি বুঝবে তাই সব বলে দিলাম বুঝতে পারছি মা হ্যাঁ Act on Yeah. Sure, sure. Ma? প্রবীণ তুমি এখানে ওদিকে খুঁজছিলাম তোমাকে আই ফেল্ট আই ফেল্ট উই শুড টক ইউ নো কথা বলেই সব সমাধান করা যায় আই ক্যান আই ক্যান হেল্প ইউ আউট এখন এখান থেকে যাও আমাকে একটু একা থাকতে দাও চুপচাপ এখান থেকে চলে গেলে আমার অনেক উপকার হবে mo la kastrala hey. zalamo la leaga